এবার ঘরের ভিতরেও সুরক্ষিত নয় মেয়েরা। এমনই এক ঘটনা ঘটল দক্ষিণ মুম্বাইয়ে। বিশ্বাসের দেওয়াল ভেঙে বেরোলো ভয়ঙ্কর সত্য। মায়ানগরী মুম্বাইয়ে কালো কারনামা আসলো প্রকাশ্যে। ঘটনায় শিউরে উঠছেন মানুষ। কেউ কেউ প্রশ্ন তুলছেন, এ কোন যুগে বসবাস করছি আমরা? বিশ্বাস আর নির্ভরতা বলে কি কিছুই নেই? কুড়ি বছরের তরুণীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠল তার বাবার বিরুদ্ধে। মেয়ে যখন মানসিক প্রতিবন্ধী, তখন চাঞ্চল্য ছড়ালো গোটা দেশে। ভাবছেন নিশ্চয়ই, এও কি সম্ভব? একজন বাবা তার নিজের মেয়ের সাথে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে? ডিএনএ পরীক্ষায় মিলল সেই চাঞ্চল্যকর সত্য, ভয়ঙ্কর কালো সত্য, যেখানে গর্ভবতী তরুণীর ডিএনএ রিপোর্ট মিলেছে একমাত্র তার বাবার সঙ্গেই। ঘটনার পর অভিযুক্ত বাবাকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। দু হাজার পঁচিশ সালে পেটে যন্ত্রণার অভিযোগ নিয়ে তরুণীকে তার দিদার সঙ্গে দক্ষিণ মুম্বাইয়ের সিটি কামা অ্যান্ড অ্যালব্লেস হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার সময় জানা যায় তরুণী পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি জানাজানি হতেই হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশে খবর দেয়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, নির্যাতনের ঘটনাগুলি গত বছরের মার্চ থেকে সেপ্টেম্বরের মধ্যে একাধিকবার ঘটেছে। নিজের ঘরে নিরাপত্তাহীন এক মানসিক প্রতিবন্ধী তরুণীর এই ঘটনায় দক্ষিণ মুম্বাই জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত বাবাকে গ্রেফতার করা হলেও ঘটনার তদন্ত এখনো চলছে। এমন ঘটনায় আবারও প্রশ্নের মুখে নারীর নিরাপত্তা। ঘরও কি তাহলে বিপজ্জনক হয়ে উঠেছে মেয়েদের জন্য? Bureau report, News Pole Bangla.